বলছি দাদা, এই পার্টিতে আপনি কত বছর ধরে আছেন?
প্রায় পনেরো বছর ধরে এই পার্টি করছি, আরএসপি পার্টি। আমি দশ বছর মেম্বার ছিলাম, তেরো থেকে দু হাজার তেইশ পর্যন্ত, এবং একটা সময় দু হাজার সতেরো সালে আমি দেউল গ্রাম পঞ্চায়েতের অপোজিশন লিডার ছিলাম। এবার আমার মিসেস সুভদ্রা সরকার, ওই হচ্ছে আমাদের এখানকার নির্বাচিত সদস্য একমাত্র আরএসপির।
কেন এই এত বড় সিদ্ধান্ত আজকে নেওয়ার কারণ কি?
তাই সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আমাদের এই ক্লাব মানিকর তরুণ সংঘ কিছুটা করতে পেরেছি, সেই জন্য আমরা আজকে আরএসপি পার্টি আমরা পদত্যাগ করছি।
হ্যাঁ, কাজ করতে গিয়ে লোকের অনেক প্রতিশ্রুতি দিতে হয়েছিল, প্রায় পার্টিতে থাকার সময়। এখন নানানভাবে পার্টির প্রতি যে রাজনীতি, ঘটনা ঘটে যাওয়া।
এবং যে বর্তমান রাজনীতি, রিসেন্ট কিছু কোনো সুস্থ মানুষের ঘটে যাওয়া করা সম্ভব না, সেই ঘটনাগুলোর পরিপ্রেক্ষিতে এটা সিদ্ধান্ত নিয়েছে, কারো উপর দোষারোপ দিয়ে না, যে বর্তমানে আমরা সবাই আমাদের এই পার্টি এই পার্টি থেকে আমরা সরে যাচ্ছি, পদত্যাগ করছি।
কোনো দল কি আপনাদের কাজে বাধা দিচ্ছে?
দলের কাজের বাধা দেওয়া তো সেইভাবে ব্যাপার নেই, তবে বাধা বিপরীত পার্টিতে থাকলে, অপোজিশন পার্টিতে থাকলে বাধা তো সেটা আসবে। কাজকর্ম করতে পারছে না, করতে পারছি না, যেগুলো মানুষের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সে প্রতিশ্রুতিগুলো পালন করতে পারছে না, তাই মনে হয়েছে যে রাজনীতি থেকে, পার্টি থেকে সরে যাওয়া ভালো। তাই এই সিদ্ধান্ত নিয়েছি যে আরএসপি পার্টি থেকে সরে আসবো আমাদের ক্লাব সহ।
তাহলে আগামী দিনে আপনারা কি কোনো দলে যোগদান করবেন?
না, সেটা এইভাবে এখনও ঠিক করিনি। যদি সেইভাবে পরিবেশ পরিস্থিতি দাঁড়ায় তো নিশ্চয়ই আপনাদের মাধ্যমেই আমরা সেটা আপনাদেরকে জানাবো, অবশ্যই জানাবো আপনাদেরকে। কিন্তু এখনও কোনো সিদ্ধান্ত এইভাবে হয়নি যে কোনো দলে যাচ্ছে কিনা।
তাহলে আপনারা কি নির্দল হয়ে থাক মানে কাজ করবেন তাহলে?
হ্যাঁ, আপাতত নির্দল হয়ে কাজ করব যতটা পারি, যেভাবে মানুষের পাশে থেকে আমরা কাজকর্ম করেছি। এই ক্লাব এই ক্লাব যেভাবে রক্তদান শিবির প্রতি বছর করতো, ক্রিকেট টুর্নামেন্ট করতো, এই টুর্নামেন্টে সমস্ত জেলার আধিকারিকরা থাকতো, আপনারা জানেন। তো সেইভাবে সেটা ধারাবাহিক নিজের দিক থেকে যতটা করার সেটা কোনোদিন পিছিয়ে আসবো না। যেটুকু আমাদের করার মধ্যে, সামর্থ্যের মধ্যে জনগণের কাছে আমরা করে যাব।
আপনি কি এই পার্টির কোনো দায়িত্বে ছিলেন?
আমি আমাদের আরএসপি পার্টির জেলা কমিটির হচ্ছে সদস্য, এবং আমাদের যে পার্টি কুশমন্ডি ব্লকের চারটা লোকাল, সেই চারটা লোকালের মধ্যে পশ্চিম লোকাল কমিটির আমি হচ্ছে লোকাল সেক্রেটারি, এবং আমি ওই একটা সময় পিএসইউর জেলা সভাপতি ছিলাম, সেটাও কাটিয়েছি। আর বর্তমানে আমি আরএসপি পশ্চিম লোকাল কমিটির হচ্ছে লোকাল সম্পাদক।
একটা সময় তো এই কালিয়া কুশমন্ডির ভাটি ছিল আরএসপি, নর্মদা রায়ের কয়েক বছরের বিধা কয়েকবারের বিধায়ক, কি বলবেন আজকে?
দেখুন, সত্যি কথা বলতে কি, আমাদের রাজনীতি আমার বিশেষ করে স্বর্গীয় নর্মদা কাকুর ওনার হাত ধরে আমার রাজনীতিতে হাতে খড়ি, তো ওনাকে ভোলানোর কোনো জায়গা নেই। আর ওনার মতো ব্যক্তিত্ব কুশমন্ডিতে আর কোনোদিন হবে না। অসাধারণ মানুষ। ওনার যদি কোনোদিন চেঞ্জ করিও, এই মুহূর্তে কিছু করছি না, তবে ওনার আদর্শ নিয়ে থাকার চেষ্টা করব, ওনার কাজের ধরন নিয়েই থাকার চেষ্টা করব। উনি যেভাবে মানুষের পাশে থেকেছিলেন এখনও আমি তাই করব, তাই করে এসেছি। কিন্তু এই মুহূর্তে আমি আমাদের জেলা যিনি সম্পাদক আছেন ওনাকে আমি পাঠিয়ে দিয়েছি পদত্যাগপত্র। এই মুহূর্তে আমি আরএসপি পার্টিটা পদত্যাগ করছি। পার্টির প্রতি, রাজনীতির প্রতি বলতে গেলে এক প্রকার বিতৃষ্ণাই চলে এসছে, মানে কিছু মতবিরোধ বা মত মালিন্য হয়েছে, সেটা না হওয়ার না, এইসব কারণেই ঠিক করেছে যে রাজনীতি থেকে মানে আমরা ক্লাবের সমস্ত সদস্য যারা প্রায় আশি জন আমরা মেম্বারশিপ ছিলাম, আমরা প্রত্যেকে আমাদের মেম্বারশিপগুলো আমরা পদত্যাগ করছি।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম নবকুমার সরকার, আমি আরএসপি পার্টির কুশমন্ডি পশ্চিম লোকাল কমিটির লোকাল সম্পাদক।
বলছি দাদা যে পার্টি ছাড়ার কারণ কি?
পার্টি তো আমি করছিলাম এগারো থেকে, দু হাজার এগারো থেকে। এবার এতদিন থেকে আমাদের নবদা অনেকদিন যতদিন আছেন সেই হিসাব মতো আমরাও চলছি। আমরা যারা অ্যাক্টিভ যারা মেম্বার আছি ক্লাবের, সবাই আমরা অ্যাক্টিভই ছিলাম সবই, কিন্তু হঠাৎ দেখছি যে সত্যি কাজ হচ্ছে না, কাজ আর করা যাচ্ছে না। তো সেই সূত্রেই, সেই সুবাদে আমরা এই দলটা ছাড়ছি আর কি।
কারা এই প্রেশার দিচ্ছে নাকি কাজ করার জন্য?
কারা প্রেশার সেটা নির্ধারিত নাম বলাটা হয়তো আমার ঠিক হবে না, তো সেটা আমি সে ব্যাপারে কিছু বলতে চাচ্ছি না।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম কর্ণ সরকার।
আগামী দিনে কোনো দলে যোগদান করার ইচ্ছে?
আগামী দিনে সেরকম ভাবানো হয়নি, তবে সেরকম যদি সুযোগ সুবিধা আসে বা সেটা অ্যাকচুয়ালি পরবর্তীতে চিন্তাধারা আছে, আপনাদেরকে জানিয়েই করা হবে বিষয়টা। এটুকুই বলার ছিল আজকে।
বলছি যে আপনি তো আরএসপির হচ্ছে মেম্বার তো, আজকে আজকে পার্টির থেকে পদত্যাগ করছেন
হ্যাঁ, আমি আরএসপি মেম্বার। হ্যাঁ, আজকে আমি এই আরএসপি পার্টি থেকে মানে পদ সদস্য পদ ত্যাগ করছি আর কি।
কেন, কারণ কি?
আমাদের বিভিন্ন কারণ রয়েছে, তার মধ্যে পার্টির ওই যে জনসাধারণের কাজ করতে পারছি না, প্রতিশ্রুতি ও লোকের কথা রাখতে পারছি না, সেই জন্যই ঠিক করেছি যে এই পার্টি থেকে সদস্য পদ ত্যাগ করবো।
কেন কথা রাখতে পারছেন না?
কাজ করতে পারছি না। আমাদের আমি আমাদের আরএসপি পার্টির একমাত্র আমি পঞ্চায়েত মেম্বার, লোকের কথা দিয়েও কথা রাখতে পারছি না, প্রতিশ্রুতি মতো কাজ করতে পারছি না, কাজ পাচ্ছি না, সেই জন্য আমি একা কীভাবে লড়াই করব? সেই ওই জন্যই ঠিক করেছি যে এই পার্টির সদস্য পদ থেকে আজকে থেকে ত্যাগ করবো আর কি।
আগামী দিনে কোনো দলের সাথে?
আগামী দিনে কোনো দলের সঙ্গে জড়িত হবো কিনা এখনও সেটা ভাবিনি, পরবর্তীতে ভেবে ভেবে দেখব।
আপনার নাম?
আমার নাম সুভদ্রা সরকার, আমি পঞ্চায়েতের আমি পাঁচ নম্বর দেউল গ্রাম পঞ্চায়েতের RSP member.
কোন পঞ্চায়েতের আপনি এখন বর্তমান? RSP party করা হয়
হ্যাঁ, অনেক দিন ধরে করছি,
তাও কত বছর?
মোটামুটি হ্যাঁ তিরিশ বত্রিশ বছর হয়ে গেছে। এখন যার নবকুমার যা করবে সিদ্ধান্ত সেটাই আমরা করব।
তাহলে তো
এখন বর্তমান আর করার কিছু সিদ্ধান্ত হয়নি। বর্তমান পার্টি ত্যাগ করলাম, আরএসপি পার্টি।
আচ্ছা কাকু, কুশমন্ডিতে একটা সময় তো আরএসপির ভাটি ছিল, তো এই তাহলে কেন আজকে এই পদত্যাগ?
হ্যাঁ, ছিল তো। এখন অনেক বিষয়ের জন্য পদত্যাগ করা হলো।
আপনার নাম?
আমার নাম রবি সরকার।